Hello everyone, welcome back to my YouTube channel.
বাবা হেলমেটে
অনেক দিন বাদে আমি vlog শুট করছি।
হ্যাঁ হ্যাঁ
সো আজকে আমি, আমার দিদি, আমার কিডি বেরিয়েছি। সো ফার্স্টে আমাদের প্ল্যান আছে কিছু খাওয়ার, তারপরে একটু শপিং করব। অবভিয়াসলি চারিদিকে ভীষণ সেল চলছে। সো এখন আমরা আসছি ডায়মন্ড প্লাজায় কিছু ভক্ষণ করে তারপরে আমরা যাব ঘুরতে। মামা হাই বলে দে।
হ্যাঁ হ্যাঁ
তুমি দেখো ভালো করে ভিডিওটা, আমি আগেই করে
তোকে বললাম
আচ্ছা, এখনো বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এখন পার্কিং এ নামিয়ে দাও। পার্কিং, ও এখানেই নামিয়ে দাও, এখানেই নামিয়ে দাও। কোনটা, রেডটা?
দেখছি।
সো দিদি গেছে ট্রায়াল রুমে ট্রায়াল দিতে। কুর্তি পরে বেরিয়েছে, বাট ওকে আমি বলেছি তুই শার্ট পরবি। So we are done with the shopping. আর দিদি একটা শার্ট নিয়েছে যেটাও এখন পরে বেরাবে। শপিং টপিং করে আমরা চলে এসেছি এখন বারবিকিউ নেশনে, কারণ আমি এদেরকে কথা দিয়েছিলাম বারবিকিউতে খাওয়া। আমি চিকেন টিকেন খাই না, তাই আমি ফিশ আর ভেজেই খেয়েছি। আর স্যুপটা আমার খুব ফেভারিট, তাই ওটাই খাচ্ছি। আর আমার এই দুটো রত্ন সব কিছুই খাচ্ছে।
টেস্ট ওয়াইজ কেমন লাগছে? সল্টি, স্পাইসি কিছু চেঞ্জেস যেরকম হলে একটু বেটার হতে পারতো?
না না না, কিছু লাগছে না, সব ঠিক আছে। মামা স্মাইল। লাস্টে একটা কমপ্লিমেন্টারি এরা দেয়, সেটাই খাচ্ছে। সাউথ সিটি যেতে পারি, নয় কোয়েস্টে যেতে পারি। আসলে দিদি কিডির সাথে বেরোনো হয় না, তাই জন্য আজকে একটু মানে কিডির স্কুল কামাই করিয়েছি।
তুই আমার প্লেটটা নিয়ে গেল।
কি আমি বলেছি কেন?
আমি রেখেছিলাম ওগুলো, ডেজার্ট খেতে খেতে মুখটা আমার হয়ে যাবে।
জাস্ট আমি আইসক্রিমটা শেষ করছি, আর এখানে ইলেকট্রিক প্রবলেম শুরু হয়ে গেছে। হতেই পারে এরকম জায়গায়, কোনো অসুবিধা নেই, বাট খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। আমি কখন থেকে ওদেরকে বলছি তাড়াতাড়ি খেতে, বাট ওরা দেরি করে খেয়ে যাচ্ছে কন্টিনিউ। আমাকে এখন কোয়েস্টে যেতে হবে। খেতে পারছে না দিদি আর। দাঁড়াও, রাজনীশ এসে গেছে।
আহ গাড়িতে আমি সামনে বসবো।
তুই পেছনে বসবি, আমি সামনে বসবো। হ্যাঁ, আরে নাচছে আছি না, খেয়ে দিয়ে সবাই এনার্জি পেয়ে গেছে আর কি।
এরম দেখো, এরম নিজেকে দেখেছো ওখানে? নিজেকে দেখেছো?
না দেখিনি, আমি সামনে বসবো, তুই পেছনে যা।
আমি বসবো না,
মামাম সামনে বসবো, আমি কিন্তু কথাই বলবো না আর।
বসতে হবে না।
পেছনে যা
কি করে নেবে কথা না বললে?
মামা, সর সর মামা।
ঢোকো, উঠবো,
না
মামাই পেছনে গাড়ি আসছে।
দেখে তুই নিজে তো কেন গেলি না? দেখ আমি ধর, বসতেই দেবো না, আমি বসতেই দেবো না, আমি বসতেই দেবো না।
বসতে দেবে না তো? যাও যাও যাও, দেবে না তো
দেখ, আরে খেয়ে যেন শান্তিতে বসবো,
বাবা নাই না, চলে আয় না।
কিভাবে যাবো?
এখানেই ও বসতে হবে ওকে। দেখ বাদি, তো বাদিকে দাঁড় করাও তো।
যাবো কি করে?
একটা চড় মারবো। ঢুকেছিস কেন, ঢুকেছিস কেন? দেখছি না পেটটা কেমন ফুলে আছে।
I
finally ও পেছনে গেছে এত যুদ্ধ করার পর। এই যে গাড়ি রীতিমতো দাঁড় করিয়ে পেছনে যেতে হলো। কোয়েস্টে কোন দিক দিয়ে যাবে?
বাইপাস দিয়ে।
বাইপাস দিয়ে। তো এখন কোয়েস্টে যাওয়া হচ্ছে।
খেয়ে আমাদের পেট পুরো টাইট টুইট হয়ে গেছে, আমরা নড়তে চড়তে পারছি না। অনেকদিন পর ব্লগ করছি, ব্লগ করার সময় হয় না। এই চ্যানেলটা আমার মানে প্রায় অনেক দিন হয়ে গেছে ভিডিও ছাড়িনি, তো ভাবলাম আজকে যখন বেরিয়েছি করি। আর ব্লগ করার সত্যি কথা বলতে এনার্জি থাকে না, তো কাজের মধ্যে থাকি। তো আজকে ভাবলাম না হয় একটু এনার্জিটা এক্সট্রা লাগাই। আমরা এখন এসে গেছি কোয়েস্টের সামনে। এই যে পেছনে আমার দিদি আর কিডি আসছে। জানি না এখানে এসে কি করবো, বাট কিছু একটা করবো। ব্লগ বানাচ্ছি যখন কিছু তো একটা করতেই হবে। আমি একটা ব্যাগ নিয়েছি এমকে থেকে, এখানে অফার চলছিল। আর এই যে আমার কিডি, মামা ভাল লাগছে ব্যাগটা?
না।
আমার দিদির ব্যাগটা একদম পছন্দ হয়নি। দিদি টাকা পছন্দ হয়নি, একদম পছন্দ হয়নি। কিডি জাস্ট ফেড আপ হয়ে গেছি। আমার দিদি প্রসেনজিতের জন্য জামা চয়েস করছে, মানে আমার জামাইবাবুর জন্য, বাট ওর কিছুই পছন্দ হচ্ছে না। I'm just literally fed up. আমাদের জল তেষ্টা পেয়েছে, খিদে পেয়েছে, সব কিছু একসাথে পেয়েছে। সো কোয়েস্ট থেকে এখন বেরিয়ে গেছি। এখন ভাবছি বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে যাবো, ওখানে গিয়ে একটু চা খাবো। আর অনেকদিন ম্যাগি ফ্যাগি খাইনি, একটু ম্যাগি খেতেও ইচ্ছা করছে। Maggi is bad for health, but মাঝে সাঝে ছ মাসে এক মাস, ছ মাসে একবার করে খাওয়াই যায়। আরে কি গো, কি করছো? তোমায় ফোন করছি, আসো। হ্যাঁ, তো আমাদের ড্রাইভার দাদাকে আমি অনেকবার ফোন করেছি, সে ফোনই ধরছে না। এখন উপর থেকে উকি মেরে বলছে এই যে এই যে আমি এখানে। তো তোরা ম্যাগি খাবি তো?
না, not a good combination with cha and Maggi.
Maggi কি বলছে, ছোটবেলা থেকে আমি এটা খেয়ে মানুষ হয়ে গেলাম, বড় হয়ে গেলাম।
তাই এত এত গ্যাস হয়।
এই মামাম গাড়ি আসছে।
ছোট থেকে এটাকে বড় হয়েছে, তাই এত।
গাড়িতে উঠেই ঘুমিয়ে গেছিলাম, তারপরে ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। ব্লগ না করলে যা হয় আর কি। সো দিদি নামলো এখানে রাজারহাট চিনার পার্কে যে মোমো আয়াম আছে, ওখান থেকে মোমো নিল। এখন যাব মাঝ রাস্তা থেকে আমার বরকে তুলবো, তারপরে সোজা চলে যাবো বাড়ি। আমাদের প্ল্যান ছিল বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে চা খাওয়ার, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, রাস্তা বিশাল জ্যাম। আমার বর পেছনে বসে আছে, বরকে তুলে নিয়েছে, পার্সেল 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 তোলার মতো লাগছে।
মাঝ রাস্তা থেকে তুলে নিয়েছি বরকে। বর মাঝ রাস্তায় হারিয়ে গেছিল, তাকে আমরা তুলে নিয়েছি গাইস।
সো আমার বর উঠে গেছে গাড়িতে, ওই যে এবার ওখান দিয়ে বাড়িতে গিয়ে একটু চা টা খাবো, প্রসেনজিৎ আসবে। এখানেই বাই বলে দিই, কারণ অবস্থা খুবই খারাপ, খালি ঘুমিয়ে পড়ছি, খালি ঘুমিয়ে পড়ছি।
এমা, এখানে কি খুলেছে? বিগ বাজার, বাজার কলকাতা।
বাজার কলকাতা।
ও, বিল্ডিং বাজার কলকাতা খুলে গেছে।
সো আমি অলমোস্ট বাড়ির কাছে চলে এসেছি। তো আমি চেষ্টা করবো রেগুলার বেসিসে ব্লগ বানানোর, হয়ে ওঠে না, বিশ্বাস করো হয়ে ওঠে না। সো আমাকে কমেন্টে জানি, আমি জানি প্রচণ্ড বাজে ব্লগ আমি করেছি, যাই হোক কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো।
তুই দেখ বিল্ডিং।
আরে বাংলায় Super fast না।
Love you, bye.